Hello my lovely family, good morning. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 11:30। নীল যাবে টিউশন ক্লাসে, আমি তো যেতে পারছি না, স্কুটি চালাতে পারছি না, জানোই আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, শরীরটা একটু অসুস্থ তো। আর এই যে ভিডিও অনেক দেরি করে, মানে ভিডিও তো করতে পারছি না, ব্লগও সেরকম করে দিতে পারছি না, বেশ কয়েকদিন গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও বানাচ্ছি, ব্লগগুলো আপলোড করছি, একটু অ্যাডজাস্ট করে নিও, আমার সাথে থেকো তোমরা। তো এই যে মাম্মাম হচ্ছে নীলকে দিয়ে আসছে, পুরোপুরি টিউশন ক্লাসে যাবে না, এই বাড়ির সামনেই নীলের একটা বন্ধু আছে, সেম টিউশন ক্লাসে পড়ে তো, জাস্ট ওদের বাড়িতে একটু বললাম ছেড়ে দিয়ে আয়, তারপর আন্টি দিয়ে আসবে টিউশন ক্লাসে। মাম্মাম এই সামনের রাস্তাগুলোতে চালাতে পারে, কিন্তু বড় রাস্তায় না আমি এখনও কোনোদিনও ছাড়িনি, তো ভীষণ ভয় লাগে। আর এই যে আমগুলো দেখছো, এগুলো আমার বাপের বাড়ির গাছের আম, বাবা এসে দিয়ে গেল। বাবার এখন বয়স হয়েছে তো, আর আমগুলো না মানে পারতে পারছে না। আগে গাছে উঠে আঁকশি দিয়ে কত আম পারতো, আর এখন আমগুলো এই যে পড়ে যাচ্ছে, আর দেখতে পাচ্ছি সব ফেটে ফেটে গেছে, ওপর থেকে পড়লে তো ফাটবেই। আবার কোথাও কোনটা আবার পড়লেও ভালো আছে দেখো। যাই হোক, যেগুলো ফেটে গেছে সেগুলো আজকেই খেয়ে নিতে হবে। আর এই যে বাবা এসে প্রতিদিন আম দিয়ে যায়, মানে গাছ থেকে পড়ে প্রতিদিন এসে আম দিয়ে যাবে। এই আম শুধু দেব আর আমি ছাড়া মামা আর নীল দুজনের একজনও খেতে ভালোবাসে না, ওরা শুধু হিমসাগর খেতেই ভালোবাসে জানো। আর এই যে এত টাইপের আম হয়, কিচ্ছুটা খাবে না, বলি একবার খেয়ে দেখ কত টেস্টি, কিচ্ছুতেই খাবে না, শুধুমাত্র হিমসাগর দাও তাহলেই খাবে। যাই হোক, কয়েকটা এখন এখন না মানে আজকে কেটে খাবো, আর কয়েকটা ফাটা আম নিয়ে না একটা জিনিস বানাবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে রান্না বান্না করে ফেললাম। নীল অবশ্য হচ্ছে পাবদা মাছ রান্না করেছি তো একদম খেতে ভালোবাসে না, তাই জন্য এই যে পাতলা করে ওকে একটা কাতলা মাছ রান্না করে দিলাম। সাদা ভাত রান্না করেছি, এখানে আছে পেঁয়াজের ডাল, আর আছে এই দেখো পুঁই শাকের তরকারি, কাতলা মাছের মাথা দিয়েই বানিয়েছি আজকে, পুঁই শাকের তরকারি আছে। আর এখানে হচ্ছে বাটা মাছ ভাজা আছে, আর আছে এই যে নীলের জন্য মাছ, আর এটা হচ্ছে আমাদের জন্য পাবদা মাছ। আজকে পাবদা মাছটা হচ্ছে সর্ষে দিয়ে বানিয়েছি, সর্ষে পোস্ত দিয়ে বানিয়েছি। তো আজকে দেবও চলে আসবে, আজকে যেহেতু শনিবার, আজকে দেবও চলে আসবে হাফ বেলাতে। আর দেব আসার সময় নীলকে নিয়ে আসবে, আর নীলের যে বন্ধুর একসাথে গেছে ওর মাকে বলেছি তুমি দিয়ে আসবে, আর নীলের বাবা যখন নিয়ে আসবে তখন ওর ছেলেকেও নিয়ে আসবে, মানে ওর ছেলের নাম হচ্ছে শ্রেয়াস, শ্রেয়াসকেও দুজনকে একসাথে নিয়ে চলে আসবে। মোটামুটি সমস্ত কাজ বাজ কমপ্লিট করে আমগুলো চটকে এখন আম শক্ত বানাতে বসেছি। আম শক্ততে মানে একটুখানি পাক দিয়ে নিচ্ছি কড়াইতে দিয়ে, কারণ এত রসালো আমগুলো না পুরোপুরি যদি রোদে দিয়ে শুকোই অনেক কদিন সময় লেগে যাবে, অত কদিন ধরে পাহারা দেওয়া না মুশকিল। আর এরকম করে জাল দিয়ে আম শক্তটা থালায় করে এবার রোদে দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি আম শক্তটা রেডি হয়ে যায়। এই থালাটার মধ্যে করে রোদে দিয়ে দেবো। তো স্নান সেরে এই যে ছাদে এসেছি, জামা কাপড়গুলো মেলে দিই। আর এখন তো কাচাকাচিও তেমন করে করতে পারছি না, ওই একটা দুটো হালকা হালকা জামা কাপড় না কাচলেই যেগুলো নয় সেরকমই কাচাকাচি করছি আর কি। আবার এক্স রে করতে হবে কয়েকদিন পরে, মানে পুরোপুরি এক মাস হয়ে গেলে এক্স রে করতে হবে, তারপর সেই এক্স রে নিয়ে ডক্টরকে দেখাতে যেতে হবে, তারপর ফাইনালি ডাক্তার যা ডিসিশান দেবে বেল্টটা তখন পরতে হবে কি না আর মেডিসিন চলবে কি না তারপর বোঝা যাবে। এখন তো এরকম অবস্থাতেই থাকতে হবে যতদিন না এক মাস হয় বেল্ট বেঁধে। তো আপাতত এখন স্নান করে এসেছি বলে জাস্ট একটু বেল্টটা খুলে রেখেছি, পুজো করব, তারপরে পুজো করার পরে আবার বেল্টটা পরে নেবো। কেন বলো তো, পুজোটা করার সময় না বেল্টটা পরি না, কারণ বেল্টটা পরে খাওয়া দাওয়া সমস্ত কিছু করি তো, ওটাকে তো আর প্রতিদিন ধোয়া যাবে না। তাই জন্য এঁঠো একটা বেল্ট, মানে যেটা আমাদের বাঙালিদের স্বভাব আর কি, ভাত খাবার জামা কাপড় এঁঠো মনে হয়, ওই বেল্টটা পরে যেরকম খাওয়া দাওয়া করি, তাই জন্য আমার কাছে এঁঠো যা ওটা পরে আর পুজো দিতে ঠিক মন চায় না। পুজো দেবো, তারপরে আবার বেল্টটা পরে থাকবো সারাদিন। আমশক্তটা ওই যে রোদ্দুরে দিয়েছি, আর ওই দেখতে পাচ্ছ দুটো লাঠি, দুটো লাঠিকে দুদিকে দিয়ে রেখেছি পাহারা হিসেবে, যেন কোনো পাখি এসে আমশক্তের ওপরে হামলা না করতে পারে। যাই হোক, এখন না রোদ্দুরটা খুবই কম কম আছে, কি জানি আবার মেঘলা মেঘলা করে এসেছে, বৃষ্টিও নামতে পারে। এখনও দেবের ছুটি হয়নি মনে হয়, একটা নাগাদ ছুটি হবে, তারপরে নীলকে নিয়ে সোজা বাড়ি আসবে। যাই তাড়াতাড়ি পুজোটা সেরে নিয়ে ওরা আসলে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া সেরে বাচ্চাদের জন্য হিমসাগর আম দিয়ে আসলাম কেটে, আর দেবের ফলগুলো রেখে দিয়েছি, ও বললো কাটতে হবে না, ও পরে কেটে খাবে। আর এই দুটো আমার জন্যে। ফ্রিজে ছিল তো, আর ফ্রিজে থাকলে না অত্যন্ত ঠান্ডা হয়ে থাকে, ওই ফল আবার আমি খেতে পারি না, তাই জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। ঠান্ডাটা বের একটু বেশ কমে গেছে। এবার এটা কেটে নিয়ে ওপর ঘরে চলে যাব। আর নীল, মামা, আর দেব তিনজনেই পাশের ঘরে বসে ওই গল্প করছে, আবার একটু মোবাইল দেখছে, কার্টুন দেখছে। আমি এখন যাব সোজা ওপর ঘরে গিয়ে একটু টিভি দেখব। সকাল থেকে তো এই যে ওপর থেকে নিচে নেমে আসি একবার, আর ওপর ঘরে যাওয়াও হয় না, আর টিভি দেখাও হয় না। এখন আপাতত অনেকটা সময়, প্রায় সন্ধে পর্যন্ত হাতে সময় আছে, এখন একটু গিয়ে টিভি দেখব। আর এই যে ফলটা তাই জন্য একদম কেটে নিয়ে চলে যাচ্ছি, এখনই খাবো না, একটু দেরি আছে খেতে, কিন্তু একবারে কেটে নিয়ে যাচ্ছি, মানে আর নিচে নামবো না, তাই জন্য একবারে কেটে নিয়ে সোজা উপরে চলে আসলাম। নাহলে আবার ফলটা নিতে আবার নিচে যেতে হবে আর কি। আর বেল্ট পরে আছি, আর এখন যত একটু সম্ভব সিঁড়ি দিয়ে ওঠানামাটাও আরোই কম করছি।
চেষ্টা করছি নিজের ওপর নিজের একটু যত্ন নিতে, খেয়াল রাখতে, কারণ বাড়িতে তো আর তেমন কেউ নেই বলো যে আমার যত্ন নেবে, আমার মানে সবসময় আমাকে দেখাশোনা করবে, এরকম তো কোনো কেউ নেই। যদি আমার মা থাকতো তাহলে আলাদা ব্যাপার, মা এসেই থাকতো বা আমাকে নিয়ে সোজা মার কাছে চলে যেত। সত্যি এখন না মার কথা এত মনে পড়ে। যাই হোক, মার কথা বেশি বললে আবার ইমোশনাল হয়ে পড়বো। টিভিটা চালিয়ে নিলাম, আর এই যে বেল্টটাকে আবার একটু খুলে রাখছি, কারণ এখন একটু গড়াগড়ি করব, একটু রেস্ট করব, তো বেল্টটাকে মানে খুলে রাখতে বলেছে আর কি ডক্টর যখন শোবো। আর বলো তো কি যা গরম পড়েছে না, বেল্ট পরে পুরো মানে আমার নাইটিটা শুদ্ধ বেল্টটাও যেন পুরো ঘেমে ভিজে যায়। মাঝে মাঝে তো বেল্টটাকে খুলে নিয়ে রোদ্দুরে দিয়ে আসি, এত ভিজে যায়। এখন 3:30 বাজে, আর এই যে আমার ফেভারিট সিরিয়ালটা শুরু হয়ে গেছে। দেখে বুঝতে পারছো এটা কী সিরিয়াল হচ্ছে বলো তো? যারা যারা বুঝতে পারবে কমেন্টে বলো এটা কোন সিরিয়াল হচ্ছে। এই সিরিয়ালটা আগেও হতো, আবার এটা রিক্যাপ দেখাচ্ছে আর কি, আবার শুরু হয়েছে। খুব ভালো লাগে আমার এই সিরিয়ালটা। যখন হতো না তখন দেখেছি, কিন্তু অতটা যেন ইন্টারেস্ট লাগতো না। এখন আবার সেকেন্ডবার চালু হয়েছে না, এখন যেন আরও বেশি ইন্টারেস্ট লেগে গেছে দেখতে। তো এই ভালো একটা সময়ও দিয়েছে, 3:30টার থেকে হয়। আর সেই সময়টা তো নীল মাম্মাম দুজনেই স্কুল থাকে। এই সিরিয়ালটা মানে একা একা একদম মন দিয়ে দেখতে দেখতে আরও নেশা লেগে গেছে, তাই জন্য। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। সন্ধে দেখিয়ে একদম জামা কাপড় তুলে আমসত্ত্ব নিয়ে নিচে নেমেছি। এটা ভাবলে আজকের আমসত্ত্ব বানানো নয়, এটা 2-3 দিন আগে বানিয়েছিলাম, শুকনো হয়ে একদম রেডি ফর ইট। দেখো সাইড দিয়ে ছেড়ে দিয়েছে, তো তাই জন্য নিয়ে আসলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করি। এটাকে এখন ফাইনালি কাটবো। তো চলো একটা ছুরি নিয়ে আসি, তাই জন্য আগে তাড়াতাড়ি করে তারপর এটাকে বিভিন্ন রকম শেপে, যেমন সুন্দর সুন্দর ভালো লাগে আর কি, যার যেমন ইচ্ছে। তো আমিও আজকে এটা ভাবছি অনেকগুলো শেপ দেবো, তো এই ছোটো ছোটো শেপ করে কাটবো। দেখো কি সুন্দর করে ছেড়ে যাবে একদম থালা থেকে, একটুও গায়ের মধ্যে লেগে থাকবে না। আমি তো আমসত্ত্ব খেতে ভীষণ ভালোবাসি, আর আমার মতন কে কে আমসত্ত্ব খেতে ভালোবাসো কমেন্ট করে বলো। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করতে থেকো, পাশে থেকো। Thank you for watching me, bye bye.